আমরা যখন যাবো বাংলা কালচার সব আর্টিস্টরা এসেছিল, শুধু রাঘব আসতে পারেনি, তাছাড়া সবাই এসেছিল। হ্যাঁ, আজকে ছিল না, ওখানে বাইরে গেছে।
সেলিমপুর পল্লী শহর সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থো পরিত্রাণো পরায়ণে সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ফিতে কেটে আমাদের উদ্বোধন হলো সেলিমপুর পল্লী দুর্গোৎসবের 88 বছরে পদার্পণ। দিদি আপনাকে আমন্ত্রণ জানাই, অভ্যর্থনা দিদি, প্রণাম। দিদি, আমি মেটিয়াবুরুজ কলেজের প্রিন্সিপাল, মনে পড়েছে তো?
সব ভালো আছেন তো?
সবাই ভালো আছি, আপনি এসেছেন, আমরা সবাই ভালো আছি।
আমি তো প্রতিবার আসি, সে আমার বাৎসরিক প্রোগ্রাম হয়ে গেছে।
আমরাও থাকি তো।
হ্যাঁ,
দিদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, হাতে প্রদীপ। দিদি মণ্ডপ দেখছেন, মন দিয়ে দিদি প্রতিবার মণ্ডপ দেখেন, প্রতিমা দেখেন এবং ভীষণ খুশি হন। হ্যাঁ দিদি, আমরা আন্তরিকভাবে, শুদ্ধাচারে, পবিত্রভাবে নিষ্ঠা মেনে পুজো করার চেষ্টা করি।
পাখাটা বন্ধ করে দাও।
আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজ খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা,
ঠাকুরটাও খুব ভালো হয়েছে। এটা হচ্ছে পাহারাদার
হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি বিষয় ব্যাপারটা হচ্ছে প্রহরী।
প্রহরী,
হ্যাঁ, মানে আমাদের মানে
মায়ের তৃতীয়
মা দুর্গাকে মানে পাহারায় সেইভাবেই অ্যাকচুয়ালি সেইখান থেকে আমার ভাবনাটা এসেছে যে মা দুর্গা আমাদেরকে ওইভাবেই পাহারায় রেখেছে,
নয়ন পাহারায় রয়েছে।
সে তো রাখেই।
সেই জায়গা থেকে।
মা আমাদের সকল বিপদ থেকে, সকল অমঙ্গল থেকে মুক্ত করুন, বিপদ মুক্ত করুন। আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বলেই দিই, আমি আস্তে আস্তে শুনছিলাম চণ্ডীপাঠের মন্ত্র। আমিও আজকে বাড়িতে বেরোনোর আগে মহালয়ার দিন আমরা এটা করি, আমরা শঙ্খ বাজিয়ে ঘন্টা বাজিয়ে রীতি মেনে আর কি চণ্ডীপাঠটা আমি করি, বাট আমার সাথে মেয়েরা থাকে বাড়িতে, তো আমি সেটা করেই এসেছি। এবং কিছুক্ষণ আগে আমাদের জাগো বাংলার ফাংশন ছিল, আমাদের পুজোর সময় আসলে আমাদের একটা নস্টালজিয়া তো আছে পুজোর গান। আগে পুজোর গান আমরা অন্যদের আসলে শুনতাম, তারপরে হলে সব বড় বড় সিনেমা হতো এক মাস ধরে দু মাস ধরে, সেই সিনেমাগুলো তো এখন আর নেই। ফলে একটা গান শুনলে আমরা সেটা মুখস্থ করতাম, আমাদের একটা ঐকান্তিক প্রচেষ্টা ছিল। আজকে তো সেটা নেই। তাই পুজোর সময় আমি চেষ্টা করি অন্তত কিছু গান নতুনত্ব দিয়ে, আমি তো আর শিল্পী নই, বাট কথা সুরগুলো দিয়ে দিই, ওরা একটু বসিয়ে নেয়, এই আর কি। কিন্তু
হ্যালো হ্যালো,
আজকেও আমার মাইক বাজছে, কিন্তু আজকেও যেমন ধরুন
না বোধ হয়, না বোধ হয় নেবেন না বোধ হয়।
যেমন আজকেও আমি দেখলাম রূপঙ্কর খুব ভালো গাইলো, নচিকেতা খুব ভালো গাইলো, ইমন খুব ভালো গাইলো, মনোময় খুব ভালো গাইলো, ইন্দ্রনীল খুব ভালো গাইলো, বাবুল সুপ্রিয় খুব ভালো গেয়েছে, তৃষা ঐতিহ্য ওরাও খুব ভালো গেয়েছে, সিরাজও তো খুব ভালো গায়, আপনারা জানেন, খুব ভালো গেয়েছে। রাহুল একমাত্র আসতে পারেনি, কিন্তু ওর গানটাও আমরা শুনিয়েছি। আরও অনেকগুলো গান আছে যেগুলো হয়তো আজকে সবটা আমরা ইনক্লুড করতে পারিনি, কিন্তু আমরা পুজোর সময় দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ কি বাজাবে একটা শঙ্কা থেকেই যায়। আজ 10 বছর ধরে আমি প্রায় এটা করি। আমি নিজে শিল্পী নই, কারণ আমি ছোটবেলায় গান শিখতাম, বাট আমি করতে পারিনি পরিস্থিতির চাপে। কাজেই হয়তো সরগমটা শেখা ছিল টুকটাক, কিন্তু কথা হচ্ছে আমাদের তো রেওয়াজ করা বা শিল্পী হিসেবে সেদিন কোনোদিনই কিছু করিনি। কিন্তু হঠাৎ হঠাৎ আমি ছোটবেলা থেকেই কবিতা লিখতাম, তাই লিখতে লিখতে মনে হলো এগুলো তো ভালো সুর দেওয়া যায়, তো এই জন্য কথা যদি ভালো হয় তাহলে সুরটাও ভালো হয়ে যায়, আর শিল্পী যদি ভালো হয় সেটা মন দিয়ে দরদ দিয়ে গেয়ে দেয়, সব মিলিয়েই একটা মেলবন্ধন তৈরি হয়। যেমন মায়ের পুজোয় আমার খুব ভালো লাগছে দেবী মূর্তি, বিশেষ করে যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন, যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন এবং যে কাঠামোটায় আপনারা, এটা বাইরে মাইকে কানেক্টেড হবে না।
দিদি এটা কি নেবেন? আমারটা কি নেবেন?
আপনারা জানেন যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন, এমনিতেই আপনাদের সেলিমপুর একটা মানে কি বলবো, একটা সাংস্কৃতিক সৃজনশীলতা, একটা ঐতিহ্য বরাবরই আপনারা বহন করেন এবং এটা থেকে কোনোদিনই আমরা বঞ্চিত হই না। আমি ছোটবেলা থেকেই এই ক্লাবের নাম শুনতাম, এই পল্লীর নাম শুনতাম এবং যত দিন আসে তত আরো ভালো হয়। সুতরাং আমি মনে করি, সুতরাং আমি মনে করি যে মাইকগুলোকে দেখে নিও, আমি যেটা মনে করি যে দুর্গাপুজো আমাদের সকলের প্রাণের উৎসব এবং মা আসেন প্রতিটা দুর্গা মণ্ডপে। কখন আমরা বলি আমাদের মাটির আশ্রয়, মন্দিরের আশ্রয়। আমি একটা দুর্গাঙ্গন বানাবো জগন্নাথ ধামের মতো, জায়গাও আমাদের খোঁজা হয়ে গেছে, ট্রাস্টও তৈরি হয়ে গেছে, করতে যা টাইম লাগবে, কারণ ইউনেস্কো হেরিটেজ দেওয়ার পরে এখনো হয়তো অনেকে আপনারা জানেন না, ওদের একটা টিম ঘুরছে এবং প্রায় 24টা পুজো প্যান্ডেল ওরা পরিক্রমাও করছে এবং আরো অনেকে আসবে, কারণ বাংলার পুজো আজকে বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীর মধ্যে। কখনো কখনো খারাপ লাগে, কোথাও যুদ্ধ চলছে, কোথাও অশান্তি চলছে, কোথাও রক্ত ঝরছে, কিন্তু আমরা তো সকলেই চাই মা দুর্গা শান্তি নিয়ে আসুক, মা আমাদের সকলের মনকে ভালো করে দিক, অশান্তি, অসন্তোষ, বঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচার সব কিছু সরিয়ে দিক, সকল বাধা ছিন্ন করে মা আসুন শরৎ ভরে, সবাইকে ভালোবেসে, সবাইকে কাছে টেনে, শিউলি ভরে এবং কাশফুল বনে মা আসছেন দুর্গাঙ্গনে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে, নামটাও ভালো হয়েছে, প্রহরী। নেক্সট বার আমি এটা নিয়ে একটা গান লিখে দেবো, মানে আইডিয়াটা ভালো। প্রহরী মানে পাহারাদার, পাহারাদার মানুষ নিজে ইন্ডিভিজুয়ালি নিজের মনের পাহারাদার। দেখুন, দেবতাদের তিনটে চোখ আছে, মানুষের নেই। কিন্তু আমি হাঁটতে গেলে যদি আমি একটা চৌকাঠ দেখি, আমাকে আমার থার্ড আই পেছন থেকে বলে দেয়, আরে ওখানে চৌকাঠ আছে, সামলে চলো। রাস্তা ভাঙা থাকলে কেউ যেন বলে দেয়, এটা আমাদের ব্রেন কাজ করে। সুতরাং মনে রাখবেন, মায়েরা যেমন দেবদেবী, দেবদেবী তো মানুষের মধ্যেই আছে, ঘরের মাই মন্দিরের মা। তার কারণ পুজোর সময় মা আসেন আপনাদের সবার কাছে, কারণ সারা বছর আপনারা সবাই বিজি থাকেন নানা কাজে, এই সময়টা সবাই মিলে আমরা মাকে অঞ্জলি দিই, আমরা পুজোয় মেতে থাকি। আর এখন তো ক্লাবগুলো পাড়া প্রতিবেশীকে পুরো একত্রিত করে একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকা, একসাথে গান বাজনা করা, একসাথে মেলামেশা, একটা আড্ডা চলে দারুণ। সুতরাং এটা প্রাণ ভরে আমরা আস্বাদ নিই এবং এটার জন্য প্রতি ক্ষণে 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 আমরা অপেক্ষা করি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের জীবনে অনেক যন্ত্রণা আছে, অনেক লাঞ্ছনা আছে, অনেক বঞ্চনা আছে, তা সত্ত্বেও মা আমাদের এটাই দেন বড় পাওনা। মা যদি ভালো থাকে, মা তার সন্তানদেরও ভালো রাখে। মাও ভালো থাকুক, সন্তানরাও ভালো থাকুক। বাংলার মামাটি মানুষ, বাংলার মানুষ, বিশ্ব বাংলার মানুষ, সারা দেশ, সারা পৃথিবী সকলে ভালো থাকুন। একতা, সম্প্রীতি, সমৃদ্ধি, মেধা, সংস্কৃতি, শিক্ষা, কৃষ্টি সব কিছু নিয়ে সবাই যেন ভালো থাকে, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা ও কামনা। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা মনে রেখে আমাকে ইনভাইট করেন বলে।
আপনি আসেন বলে আমরা কৃতজ্ঞ দিদি।
না না, আমি তো যেখানে যেখানে যাই প্রত্যেকটা জায়গায় যাই, একটাও জায়গা এমন নেই যে যাই না। গতকাল যার জন্য উত্তর করে এসেছি, কালী পুজোর সময় উত্তরটা করি, মধ্যটা করি, কিন্তু এরপরে তো দক্ষিণ Kolkata য় চিরদিন ছিলাম, যে পুজোগুলো যাইতে যেতে হয়। তাছাড়া আজকে আমার আবার ববি প্যান্ডেল থেকে 800 পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করতে হবে, একটা একটা করে ক্লাবের নাম করে। 3000 আছে আমার কাছে, তিনটে জায়গা থেকে করতে হবে। তারা প্রত্যেকে, হ্যাঁ, আজকে চেতলা অগ্রণী থেকে করবো, আর একটা দেবাশিস কুমারেরও প্যান্ডেল থেকে করবো, কারণ দেখতে আপনাকে এলইডি লাগাতে হবে না প্রত্যেকটা জেলার সাথে, প্রত্যেকটা পুজো কমিটির সাথে।
কি চেতলা অগ্রণী থেকে করবেন?
এটা খুব টাফ কাজ, কম্পিউটারদের পুরো বসিয়ে একদম আইটিকে বসিয়ে করতে হয়। তারপর আর একটা করবো আমি বডিগার্ড লাইন থেকে, কারণ এই স্কোপটা যেখানে যেখানে পাওয়া যায়, যেখান থেকে এতগুলো ক্লাবকে ধরা যায় সেখানে। সুতরাং আমাকে বকবকানি চলবেই। সুতরাং ওই বকবক বকম গানটা তো আমাদের মনে করিয়ে দেয় যখন আমরা একটু বকবক করি, কিন্তু অনেকে হারিয়ে গেছেন, তাদের জন্য দুঃখও হয়, ভুলতে পারি না তাদের, স্বর্ণদ্বীপের মানুষদের। তাদেরও সকলকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন, খুব ভালো থাকুন, মা আপনাদের সকলকে ভালো রাখুন। আমার ড্রেসটা খুব পছন্দ হয়েছে, colour combination is very good, মানে খুব ভালো ম্যাচিংটা হয়েছে।
একটা রিকোয়েস্ট, আমাদের সবাইকে নিয়ে একটা ফটো। একটা রিকোয়েস্ট দিদি, আপনি এরকম দাঁড়াবেন, আমাদের একটা ছবি।
আমি দাঁড়ান, আপনারা তুলে নিন, আপনারা তুলে নিন।
কিন্তু আমরা তো পাবো না। অরূপ তোরটা দে, অরূপ তোরটা দে।
হ্যাঁ, সবাই পাবে, সবাই। এখন ক্যামেরা অনেক বেশি শক্তিশালী। এটা ওনাদের, এটা ওনাদের।
হয়েছে? Thank you, ভালো থাকবেন।
Thank you so much. Happy Puja.
হ্যাঁ, না না, নমস্কার না, মায়ের সামনে আমি করি না।
হ্যাঁ, ওর সাথেই মানে মেয়েকে হ্যান্ডশেক করে নাও।
দিদি, আমি রিটায়ার করেছি।
ভালো থাকুন, ভালো করে রিটায়ার করেছেন, তাতে কি আছে, অন্য কাজ তো করতে পারেন।
হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও।
দিন না,
দেখে নি, পরে যোগাযোগ করবো, দেখি যোগাযোগ করবো।
আবৃত্তি করি আমি, কিন্তু চান্স পাই না রবীন্দ্র সদন।
বেশি ভালো ভালো লাগলো বেশ আপনি।
না না, সে তো আমি করি না, সে তো
কৃষ্ণকলি বসু আমার নাম।
খুব ভালো লেগেছে।
কৃষ্ণকলি বসু আমার একটা ছিল, মারা গেছে।
ইন্দ্রনীল কৃষ্ণকলি ব্যারাকপুরের ওয়েবকুপার, ও মারা গেছে।
আর আমাদের ওয়েব কুপার প্রেসিডেন্ট এই তো রিসেন্ট মারা গেছে 4-5 দিন আগে, ও ক্যান্সার হয়ে গেছে।
ও মাই গড।
মনে থাকবে।
হ্যাঁ দিদি,
আপনি থাকেন কোথায়? এখানেই?
আমি এখানে রবীন্দ্র সদন অডিশনেও পাশ করা, কিন্তু
আরে আমি কি করব, দুনিয়ার লোক প্রোগ্রাম নিয়ে বসে থাকে।
আপনি ইন্দ্রনীল বাবুকে বলবেন।
আমি।